এখন মাহে রমজান মাস চলতেছে। আগামী 26 তারিখের পর থেকেই সরকারি ছুটি হবে। পাশাপাশি এই ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের যে আইন শৃঙ্খলার প্রস্তুতিমূলক যে বিষয়টা, আমরা ইতিমধ্যেই আমাদের টহল পার্টি বৃদ্ধি করেছি, রাতের বেলা চেকপোস্ট বৃদ্ধি করেছি। এবং ঈদ উপলক্ষে যে লম্বা ছুটি, মানুষজন বিভিন্ন জায়গায় দূর দূরান্তে ছুটিতে যাবে, পথে যেন তাদের কোনো সমস্যা না হয়, সেজন্য আমরা রাতের বেলা হাইওয়েতে আমাদের চেকপোস্ট বৃদ্ধি করা হয়েছে। পাশাপাশি আমাদের যে মার্কেটগুলোতে যেন সাধারণ মানুষ নির্বিঘ্নে তাদের কেনাকাটা সম্পন্ন করতে পারে, এক্ষেত্রে যেন কোনো জাল টাকার প্রতারণার শিকার না হয়, এই জন্য আমরা মার্কেট ডিউটি দিয়েছি। সেখানে অল টাইম আমাদের পুলিশ সদস্যরা থাকে। এখানে যদি কারো কোনো টাকা নিয়ে যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে, এটা জাল না নকল আসল নাকি, এ বিষয়ে তারা আমাদের জাল টাকার মেশিন আছে, সেখানেও তারা সেটা টেস্ট করে নিতে পারে। পাশাপাশি আমাদের এই গলাচিপা উপজেলাবাসীর প্রতি অনুরোধ থাকবে, যারা ছুটিতে বিভিন্ন জায়গায় চলে যাবে, বাড়িতে খালি রেখে যাবে বা বাড়িতে তালা দিয়ে যাবে, সুতরাং তাদের যে মালামাল থাকবে, আমরা তাদেরকেও অনুরোধ করব যেন তাদের এই মালামালের সিকিউরিটি বিষয়ে তারাও যেন সচেতন থাকে। এবং এর পাশাপাশি আমাদের সর্বাত্মক প্রচেষ্টা থাকবে সবাই যেন শান্তিপূর্ণভাবে এই ঈদ উদযাপন করতে পারে।